শন পাপড়ি খাবে দেখো।
দাও ওকে দাও।
এ বাবু আগে যাবো, খাবে কত আছে?
আর আছে? দাও দাও।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হয়ে গেছে। এবার আমাকে জলদি পয়সা দাও। যাচ্ছি রে বাপ, দমে ওকে বোকাচ্ছি আর মাথা খারাপ।
কত হয়েছে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা।
জলদি দাও।
ও মা, আমার তো দু হাতি শনপাপড়ি।
ওই তো উঠে গেছে। যাচ্ছি যাচ্ছি, বসে পড়ো, যাচ্ছি, আমি যাবো আমি যাবো।
একটা কাজ করো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। নাও। কি হলো? নাও।
না মানে আমি পাকিটে হাত ঢুকাবো, ওটা শোভা নাই দেবে না। তুই বেটা বেটি ছা, আমি বেটা ছা।
ও ঠিকই কথা বলেছে, মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়। তা তুমি একটা কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিয়ে আর শিগগির ঘুরে এসো।
আচ্ছা আমি ওকে দিয়ে আসবো,
হ্যাঁ, দিয়ে আর ঘুরে এসো।
মানে তুমি কোথাও পালাবে নাই না?
না না, আমি কোথাও যাবো না।
দেখো দিদিমণি, পঞ্চাশ টাকা বিল হয়েছে, আমি যাব ফট করে আসবো, কোথাও যাবে না?
হ্যাঁ বলো। হ্যাঁ, পঞ্চাশ টাকা। হ্যাঁ। না না, আমি কোথাও যাবো না।
মানে আমি বহুত গরিব লোক আছি, কোথাও যাবে না?
সে তো আমি দেখেই বুঝতে পেরেছি।
কোথাও যাবে না?
না তো বললাম যাও। তাহলে এই সুযোগ কি হয়েছে? এদিকে আমার পঞ্চাশ টাকা শনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে।
আজ বাম্পার বিকাইছে আজ। ওই তুমি বহলি করলে ওই চলতে বিকাইছে, নাইলে আমার বিক্রি হতো না। দাও পয়সা দাও, হয়ে যাবো। অনেক বেলাও হয়ে গেল, কে জানে বারো বাজবে। দাও দিদিমণি পয়সা দাও।
ভিক মাগছো নাকি? খুচরো পয়সা না না নেই।
আমি ভিক মাগি নাই গো,
তাহলে আমায় কি বলছো?
আমার শন পাপড়ি কইল ওই পয়সা দাও।
মানে ফেরিওয়ালা?
ফেরি হলো নাইলে কি মশারি বিক্রি করি?
তো আমায় কি বলছো?
পয়সা দাও।
কি পয়সা?
লে বাবা, পঞ্চাশ টাকা শন পাপড়ি খেলে পয়সা দাও।
কে খেয়েছে?
তোমাকে দিলি তুমি।
কে খেয়েছে কে? কখন? আর কখন আমি শনপাপড়ি খেলাম?
আরে একটু আগে পঞ্চাশ টাকায় শন পাপড়ি তোমাকে দিলি নাই?
মাথা খারাপ নাকি? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকে বলছো পঞ্চাশ টাকার শনপাপড়ি তোমাকে দিয়ে গেছি। কে খেয়েছে তাকে কি ধরো, যাও। কত মেয়ে ছেলে বসেছে দেখো। কি হলো,
আমি বুঝতে পারছি
কি বুঝতে পেরেছি?
তুমি আমার সঙ্গে মজা করছো।
হ্যাঁ, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো তাই তো?
তার মানে
তার মানে কি আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না?
পঞ্চাশ টাকার শন পাপড়ি আমি দিয়ে গেছি
কাকে কাকে
তোকে রে, তোকে।
মুখ সামলে কথা বল।
কে কোথায় ফামড়ান দিব বুঝতে পারবি।
তুই তুই কি বলে তুই?
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বের হইছ,
হ্যাঁ ভদ্রলোক,
একবারে ভদ্রলোক।
হ্যাঁ ভদ্রলোক।
তা ভিতরটা তো নোংরা কেনে?
কি বললি? কি বলে তুই আমাকে?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইছ, মালের দাম দাও।
ও মা, কি টেন্ডারের ছেলে গো, আমায় মাল বললো।
তোমাকে মাল বলি নাই।
তুই তো তুই তো বলি মাল আমাকে পয়সা দাও,
ও বাপ, তোমাকে মাল বলি নাই।
তুই কেন আমায় মাল বললি?
আমি বললি আমার মাল খাইছ, মালের দাম দাও।
তুই কি ওই কথা বললি মাল খাইছো মালের দাম দাও? তুই তো বললি মাল আমাকে পয়সা দাও।